পুরাতন বই কেনার আগে সাবধান হয়ে যাও। বিক্রেতারা তোমাদের সাথে বিভিন্ন সময় আমরা দেখি প্রতারণা করে। আজকে আমরা তোমাদেরকে পুরাতন বই কেনার বেশ কিছু কৌশল বলে দিব। আমরা কয়েকটা মার্কেট অ্যানালাইসিস করছিলাম, আমরা বইয়ের দোকানগুলো ভিজিট করছিলাম, সেখানে তারা কী কী স্ক্যাম করে স্টুডেন্টদের সাথে, যদি স্টুডেন্টরা বোঝে না, এর আগে কখনো পুরাতন বই কিনে নেয়, তারা অনেকে এটা জানে না। তো এই ভিডিওটা শেয়ার করে রাখো টাইমলাইনে, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দাও। এখানে একটা ব্যাপার ক্লিয়ার করি, পুরাতন বই কিনবা কিনা, যদি তোমার সিলেবাস পরিবর্তন না হয় তাহলে অবশ্যই পুরাতন বই কিনতে পারো। সেখানে শুধুমাত্র একটা জিনিস মিসিং থাকবে, সেটা হচ্ছে রিসেন্ট টাইমের কোশ্চেনটা থাকবে না। সেক্ষেত্রে তুমি যদি আবার পরীক্ষার আগ মুহূর্তে টেস্ট পেপার এবং প্রশ্ন ব্যাংক কেনো, তাহলে কিন্তু সব প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, টাকাও সেভ হচ্ছে এবং পুরাতন বই দিয়েও তোমার কাজ হয়ে যাবে। সিলেবাস পরিবর্তন না করলে নতুন বই কেনার কোনো দরকার নাই, কারণ পুরাতন বইতে সেম টু সেম, শুধুমাত্র আপডেট হয়েছে, শুধুমাত্র পরীক্ষার সাল এবং নতুন একটা বই আসছে, নতুন একটা গন্ধ পাবা। আর যেটা পাবা সেটা হচ্ছে কোশ্চেনটা পাবা, মানে রাইট now যে কোশ্চেন ছিল বিগত সালে প্রশ্নটা সেটা পাবা। কিন্তু যদি দুই বছর আগের বই হয়, মাঝখানে দুইটা বছরের কোশ্চেন পাবা না। এবার আসি নতুন বই কেনার আগে তোমাদেরকে পুরাতন বই কেনার আগে তিনটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে তোমার এখানে বইয়ের টাইমলাইন, কবে সেই বইটা প্রকাশিত হয়েছে। যদি বইটা প্রকাশিত রিসেন্ট টাইমে হয় তার দাম এক রকমের হয়, যদি তোমার হচ্ছে যে শেষের দিকে হয় তাহলে দামটা আরেক রকমের হবে। সেক্ষেত্রে টাইমিংটা ইম্পর্টেন্ট। আমি তোমাকে একটা বই দেখাচ্ছি, এই বইটা কয় টাকা আমি কিনেছি, এটা আমি পুরাতন বই কিনেছি, তার সাথে এখানে আরও একটা বই রয়েছে, এটা আমি পুরাতন কিনেছি, তার সাথে আবার এখানে আরও একটা বই আছে, তিনটা আমি পুরাতন বই কিনেছি এবং এই তিনটা তিন ধরনের দাম, তিন ধরনের দাম রয়েছে। আমি যদি এই বইটা দেখি, এটা ফিজিক্সের বই, ফিজিক্সের হাসান বুক পাবলিকেশনের বই। এই বইটা প্রকাশ করা হয়েছে দুই হাজার বাইশে, এই বইটা দুই হাজার বাইশে প্রকাশিত হয়েছে। এই যে টাইমিংটা, এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। রাইট now আমি ভিডিও করছি দুই হাজার পঁচিশে এসে, সো পঁচিশে এসে বাইশের বই, তার মানে দেখা যায় মাঝখানে প্রায় চব্বিশ গেছে, ঠিক আছে, তেইশ গেছে, দুইটা বছর গেছে এবং পঁচিশ তো চলতেছে, তার মানে তিন বছরের একটা গ্যাপ কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো এই বইটা কিন্তু বলা যায় মোটামুটি পুরাতন বই, একদম ভালোই পুরাতন বই। যেটা চব্বিশের বই হতো তাহলে মনে করতে পারি এটা রিসেন্ট টাইমের বই। তো এই জায়গায় চব্বিশের বা তেইশের বই হলো ঠিকঠাক ছিল, এই বইগুলোর ক্ষেত্রে তোমরা মোটামুটি ক্ষেত্রে তেইশ, যদি আমি আবার বলতেছি তেইশ এবং বাইশ মোটামুটি পুরাতন বই, ঠিক আছে, এবং এটাই তোমাদের অরিজিনাল বই। কিন্তু এর নিচে যদি হয় একুশ, বিশ, সতেরো, আঠারো, উনিশ, এইগুলো কিন্তু একদম অনেক পুরাতন বই। এই বইগুলোর দাম অনেক কম, অনেক কম হবে। ওকে, সেক্ষেত্রে বাইশ, তেইশ এই সালগুলো অন এভারেজ বই এবং চব্বিশ হইলে খুব ভালো হয়। এই তিন ধরনের বই তোমরা কিনতে পারো পঁচিশে এসে। যদি তুমি ছাব্বিশে যাও তাহলে তুমি কিনবা বা তেইশ, চব্বিশ, পঁচিশ এই টাইপের বই কেনার ট্রাই করবা, ঠিক আছে। দুই নম্বর যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে বইয়ের এমআরপি। দেখো একটা বইয়ের এমআরপি কত। এই যে ফিজিক্সের বই, আমি জানি না তোমরা দেখবে কিনা জানি না, এই বইটার এমআরপিটা লেখা নেই, এখানে কালো দেখতে পাচ্ছ, কারণ এটা বিক্রেতা না, বইটার এমআরপিটা তিনি কেটে দিচ্ছেন, তিনি কেটে দিচ্ছেন। আবার যদি আমি তোমাকে এই বইটা দেখাই, এটা হচ্ছে অ্যাকাউন্টিং বই, এই বইটার এমআরপি অনেক বেশি, তাই বিক্রেতা কি করছেন এই এমআরপিটা দেখাইছেন, এখানে প্রায় ছয়শো টাকা দেখাচ্ছে এই বইটার এমআরপি। আবার তিনি দেখা যায় এই এই যে কাজটা তিনি করতেছেন, কেন? কারণ যে বইগুলোর দাম কম কিন্তু দেখা একটু মোটা, সেই বইগুলো তারা কি করেন এমআরপি বইগুলো কেটে দেন, কয় এমআরপি না, এমআরপি স্টুডেন্টরা কেটে দিছে। এক্ষেত্রে তারা যখন একটা দাম বলেন তখন তারা মানে ঠিয়া দাম বলেন। ঠিয়া মানে বুঝো তো, যে একটা আন্দাজের দাম, ধরো যে এই বই প্রতি আপনি তিনশো টাকা করে দিবেন, এভাবে বলে দেয়, ঠিক আছে। তুমি দেখা যায় তোমার যদি সাহস তিনশো টাকা বলছে, তোমার যদি সম্মানের তো দেখা যায় দুইশো বলে থাকো তোমরা, এই একটা বিষয় রয়েছে। আবার তোমরা দেখা যায় যে আবার যদি যে বইগুলো এমআরপি আছে সেগুলো ওরা কীভাবে বিক্রি করে, সেগুলো ওরা বলে দেয় যে ফিফটি পার্সেন্ট আপনি রাখবেন। তার মানে এই বইটার দাম রাখা হয়েছে ছয়শো টাকা, তো এটা ফিফটি পার্সেন্টের বইটার দাম কত হয়? তিনশো টাকা। তোমরা শুনলে অদ্ভুত হবে যে এই বইগুলো আমি কয় টাকায় কিনছি সেটা আমি একটু বলছি। এই দুইটা পয়েন্ট তোমাদের প্রতি খেয়াল রাখতে হবে, এমআরপি এবং হচ্ছে যে বইয়ের। এবং তিন নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বই তুমি কই থেকে কিনছো, বইয়ের কন্ডিশন কি। বইটা যদি দেখা যায় ফ্রেশ কন্ডিশন, ওরা মূলত ম্যাক্সিমাম ভালো ভালো যে দোকানগুলো আছে ওরা ফ্রেশ কন্ডিশনের বই তোমাদেরকে দিবে, কারণ ওরা যখন কিনে তখন ওরা দেখে কিনে, দেখেই কিনে, কারণ পুরাতন বইগুলো ওরা দেখে কিনে। কারণ অনেকে দেখা যায় যে নকল টকল করে পৃষ্ঠা ছিঁড়ে ফেলে, সে বইগুলো ওরা নেয় না। বাট এই জায়গায় তুমিও চেষ্টা করবা বইয়ের কন্ডিশনটা দেখে নেওয়ার জন্য। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে এই যে ওরা অনেক সময় তোমাকে বই, বিভিন্ন বই চাপাই দিবে। তো কখনোই তুমি যখন ধরো না যে তুমি বলবা কি আমি ফিজিক্সের বই কিনবো, সেক্ষেত্রে তুমি বলবা আমার ফিজিক্সের ওই রাইটারের বইটা দরকার, ঠিক আছে, নাম বলে দিবা। আর যদি মনে কোনো রাইটার না থাকে তাহলে আপনি বই নিয়ে আসেন, যে বইটার কন্ডিশন ভালো থাকবে, যে বইটা আপডেটেড বই থাকবে এবং যে বইটা আমার কাছে ভালো লাগবে সেটা আমি নেবো। কারণ ও আমার কাছে চারটা বই নিয়ে আসছে, তার মধ্যে হাসান বুক পাবলিকেশনের এই যে শাহনাজ তপন স্যারের বইটা আমার কাছে ভালো লাগছে, আমি এটা নিয়ে আসছি। তো এইরকমের হিসাব নিকাশ রয়েছে। এবার একটা পরামর্শ তোমাদেরকে দেই, সায়েন্সের স্টুডেন্টদের জন্য এই বইগুলোর ক্ষেত্রে দাম একটু বেশি হয়, কিন্তু একইভাবে কমার্স স্টুডেন্টের বইয়ের দাম আরও কম। যেমন এখানে একটা বই রয়েছে কমার্স এবং আর্টস, যেমন অর্থনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, এরকম যে বিষয়গুলো যেগুলো বই রয়েছে সেই বইগুলোর ক্ষেত্রে আমরা যদি দেখি এই বইটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। এই বইটা যদি আমার কাছে ফিফটি পার্সেন্টে বিক্রি করে তাহলে কত হয়? দুইশো দশ টাকা হয় ফিফটি পার্সেন্টে বিক্রি করলে। তো ওরা মূলত এখানে গেমটা খেলে কীভাবে, সবসময়ের জন্য বলে ফিফটি পার্সেন্ট, বা সিক্সটি পার্সেন্ট দাম দিবেন বা ফোরটি পার্সেন্ট দাম দিবেন, এই পার্সেন্টেজে তুমি কখনোই যাবে না। সায়েন্সের বইগুলোর কাছে যদি বলি, পদার্থ রসায়ন এই দুইটা বই দাম ওভারঅল সবগুলো বইয়েরই চারশো থেকে ছয়শো টাকার উপরে হয়, ঠিক আছে, এমআরপি রেট। এখানে যদি ফিফটি পার্সেন্টে যাও তাহলে তোমার হয়তো বা দুইশো থেকে তিনশো টাকা লাগবে। তো কখনো পার্সেন্টেজে না দিয়ে তোমরা এখানে ঠিয়া দাম বলার ট্রাই করবা। ঠিয়া দাম কেমন? ধরো না যে আমরা এই বইগুলো কিনেছি, যতগুলো সায়েন্সের বই ছিল সবগুলো দেড়শো টাকা করে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। যদি এই বইটার এমআরপিটা যখন আমি দেখলাম গুগলে এসে দেখলাম আমি রাইট নয় বইটার দাম চলতেছে ছয়শো টাকা, বাট যখন এটা বাইশে প্রকাশ করছিল তখন এই বইটার দাম আরও অনেক কম ছিল, তাই তারা ওরা এমআরপিটা মুছে ফেলছে। সেক্ষেত্রে দেখা যায় যে এই যে বইগুলোর দাম মুছে ফেলছে, তো এখানে কি হয়েছে, ওরা আমাদের সাথে একটা স্ক্যাম করতেছে, বলতেছে এই বইটার দাম ভাই অনেক টাকা দাম মুছে ফেলছে, বাট এটা পাঁচ ছশো টাকা দাম, এইটা আপনি নতুন বই দেখেন ছশো টাকা দাম, এটার ফিফটি পার্সেন্টে তিনশো টাকা। সো তুমি এটা না করে তুমি বলবা কি আমার যতগুলো সায়েন্সের বই লাগবে আপনি আমাকে পার পিস একশো পঞ্চাশ টাকা করে দিবেন। হ্যাঁ, তোমার এখানে জীববিজ্ঞান উচ্চতর গণিতের বইয়ের দাম কম, আবার উচ্চতর গণিতের সাথে কিন্তু সৃজনশীল সমাধানও দেয়, তো সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। এবং এখানে আবারও বলতেছি এইগুলো তোমরা একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে ওভারঅল পেয়ে যাবে। এবং এখানে যদি বলি কমার্সের ক্ষেত্রেও যদি এটা আমি ফিফটি পার্সেন্টে কিনি তাহলে আমার দাম পড়বে তিনশো, বাট যদি আমি একবারে তাদের সাথে বলে নেই তাহলে আমি দেড়শো টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে পার বই কিনতে পারবো। একইভাবে কমার্সের যে বইগুলো রয়েছে, মানবিকের যে বইগুলো রয়েছে, যে বইগুলো দাম তুলনামূলক কম, এত ছয়শো টাকা সাতশো টাকা না এই বইগুলোর মতো, সেক্ষেত্রে এই বইগুলো যদি আমরা একটা কন্ডিশন বেঁধে দেখি এবং টাইম বেঁধে দেখি বাইশ তেইশের বই হয়, বিশেষ করে তেইশের চব্বিশের বই যদি হয়, সে বইগুলো আমরা এখানে একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিনতে পারবো। এই যে বইটা আমার কাছ থেকে একশো বিশ টাকা করে নিয়েছে, এরকম আমি অনেকগুলো বই এনেছি, সেগুলো একশো বিশ টাকা করে নিয়েছে। তো তোমরা কি বুঝলা যে বইগুলোর ক্ষেত্রে আমাদের সাথে অনেক স্ক্যাম করে, আমরা মনে করি যে অনেক দাম মনে হয় ফিফটি পার্সেন্ট দাম, তার মানে এই ছয়শো টাকার দাম তিনশো টাকা দিতে হবে, এটার দাম বলছে চারশো বেশি, এটা দুশো বিশ টাকা দিতে হবে, দশ টাকা দিতে হবে, এমন কিছুই না। তোমরা সবসময়ের জন্য দরদাম করে বই কিনবা এবং তোমরা বলবা এরকম একশো বিশ টাকা থেকে শুরু করে তোমরা দাম আস্তে ধীরে উঠাইতে পারো। বাট দেখা যায় যে ওভারঅল একশো বিশ টাকা থেকে একশো ষাট সত্তর আশি টাকার মধ্যে তোমরা যে কোনো বই পুরাতন বই পেয়ে যাবা, ঠিক আছে? এভাবে কথা বলবা, কোনো পার্সেন্টেজের কোনো কথা না। অনেকে বলে অর্ধেক দামে পাওয়া যায়, অর্ধেকের থেকেও কম দামে তোমরা নিতে পারবা, ঠিক আছে? যদি তুমি অর্ধেক দামে বলো, কিছু কিছু বই আছে যে বইগুলো অনেক পাতলা অনেক চিকন, সেগুলো তুমি অর্ধেক দামে সেখানে তোমার ফিফটি পার্সেন্ট তুমি নিতে পারো। তবে সে বইগুলোর ক্ষেত্রে লাভ লস এভারেজ তোমার এতে করে লাভ হবে। তুমি যদি চিন্তা করো যে না আমি ওই বইগুলো ফিফটি পার্সেন্ট নিচ্ছি, তো ওই বইগুলোর দামই আড়াইশো, তো দেখা যায় যে তোমার যদি অর্ধেক দাম হয় তাহলে একশো পঁচিশ টাকা হয়, হয়তো তুমি সেই বইটা একশো পঞ্চাশ টাকায় কিনতেছো, বাট অন্য একটা বই দেখা যায় যে চারশো টাকা জায়গায় তুমি সেখানে দেড়শো টাকায় কিনতেছো, তো তুমি ওখানে প্রায় দুই আড়াইশো টাকা ছাড় পাচ্ছ অন এভারেজ। আশা করি আইডিয়াটা বুঝেছো তোমরা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।